চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স কেন Mustafizur Rahmanকে নিয়ে কারাকারি করলো, কেন স্পেসিফিক্যালি এই দুইটা টিম চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স, সেই ব্যাপারে একটা আলোচনা হতে পারে। মূলত আইপিএলে যখন কোনো একজন প্লেয়ারকে নেওয়া হয় অনেকগুলো বিষয় কিন্তু অ্যানালাইসিস করে তারপরে নেওয়া হয়, বা কোনো একটা ফ্র্যাঞ্চাইজি কোনো প্লেয়ারকে নিতে চাইলে অনেকগুলো বিষয় অ্যানালাইসিস করে তারপরে নেওয়ার চেষ্টা করে। প্রথম যে বিষয়টি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হোম কন্ডিশনে যেহেতু ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস খেলতে হয় প্রত্যেকটা দলকেই, সো এই হোম কন্ডিশনে কোন প্লেয়ারটা আসলে অ্যাডভান্টেজ দিতে পারে। আমরা জানি চেন্নাই বা চিপকের মাটিতে Mustafizur Rahmanের কাটারগুলো যেভাবে ধরেছে, চেন্নাই সুপার কিংস তার প্রতি আগ্রহী হবে, সেটা খুবই স্বাভাবিক। কলকাতার ক্ষেত্রে যে বিষয়টা হয় সেটা হচ্ছে কলকাতার টি-20 ক্রিকেটে যে ধরনের উইকেটে খেলা হয়, ইনিশিয়ালি উইকেট বেশ ভালো থাকে, বাট যত টাইম প্রোগ্রেস হয় উইকেটের একটা স্লোইশ নেচার দেখতে পাওয়া যায় এবং অফ the pitch বেশ ভালো কাটারও কিন্তু ধরে। সো কলকাতা নাইট রাইডার্সের এরকম একজন পেস বোলার প্রয়োজন যে পেস বোলার আসলে ইন the air সুইংয়ের চাইতে সারফেসটাকে খুব ভালো মতো ব্যবহার করতে পারে। That's why along with Chennai Super Kings Kolkata Knight Riders কিন্তু তাকে একদম হার্ট অ্যান্ড সোল চেষ্টা করেছে দলে নেয়ার জন্য। কারণটা হচ্ছে হোম কন্ডিশনে ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস খেলতে হবে, এই হোম কন্ডিশনের একটা অ্যাডভান্টেজের জায়গা। আপনাদের যদি মনে থাকে Mustafizur Rahman যখন ইডেন গার্ডেন্সে তার ব্যক্তিগত প্রথম ম্যাচটা খেলেছিলেন ইন্টারন্যাশনাল টি-20তে, সেই ম্যাচে কিন্তু Mustafizur Rahmanের একটা ফাইফার ছিল। ইডেনের সারফেস যখন একটু পুরনো হয়, অর্থাৎ বলটা যখন একটু পুরনো হয়, সারফেসটা যখন একটু পুরনো হয়, ওই সময়টাতে কাটারটা বেশ ভালো ধরে, অর্থাৎ কাটারের ওই জায়গাটাতে একটা কার্যকারিতা খুব ভালো মতো লক্ষ্য করা যায় এবং অফ the pitch movement যে সমস্ত পেস বোলাররা ভালো দিতে পারেন সে সমস্ত পেস বোলারদের একটা বেশ গ্রহণযোগ্যতা বা আধিপত্য দেখা যায়। আর চেন্নাই সুপার কিংসের ক্ষেত্রে তো আমরা জানি। দ্বিতীয়ত যে বিষয়টি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি যদি টিম কম্বিনেশনটা লক্ষ্য করে দেখেন, কলকাতা নাইট রাইডার্সে ডানহাতি পেস বোলার অনেকেই আছেন, ইভেন তারা ক্যামেরন গ্রিনকে নিয়েছে, তিনিও ডানহাতি পেস বোলার, হর্ষিত রানা আছেন, তিনিও ডানহাতি পেস বোলার, বৈভব অরোরা আছে, তিনিও ডানহাতি পেস বোলার। সো আইপিএলে যে বিষয়টা আমরা জানি সেটা হচ্ছে বাহাতি ডানহাতি একটা কম্বিনেশনের পেস বোলার থাকে এবং কলকাতা নাইট রাইডার্সের সেই জায়গাটা একটা ফাঁকা ছিল। কলকাতার সারফেস এবং সেই অনুযায়ী বাহাতি পেস বোলার সব কিছু মিলিয়ে 2-2 4 কলকাতা নাইট রাইডার্স Mustafizur Rahmanের জন্য সেই জায়গাটায় এগ্রি করেছে। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর যেটা সেটা হচ্ছে যে কলকাতার এই লাইন আপে আপনি যদি চিন্তা করে দেখেন যে একমাত্র বাহাতি পেস বোলারটা কিন্তু আসলে Mustafizur Rahmanই রয়েছেন। সো তার ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস খেলার সম্ভাবনাটাও বেশি। অনেকে হয়তো বা চিন্তা করতে পারেন যে কলকাতায় মুস্তাফিজ ম্যাচ পাবে কিনা, কতটুকু ম্যাচ পাবে, বাট যেহেতু আমরা কম্বিনেশনের কথা বলছি, দেখেন গত বছরও কিন্তু স্পেন্সার জনসন কলকাতার টিমে ছিলেন, তার আগের বছর মিচেল স্টার্ক কলকাতার টিমে ছিলেন। আর কলকাতা সবসময় কিন্তু আনঅর্থোডক্স বোলিংকে প্রেফার করে এসেছে, সেটা স্পিনারদের ক্ষেত্রে আমরা দেখেছি। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যে Mustafizur Rahman থাকা মানে ইনিশিয়ালি শুরুর দিকে আপনি স্পিনের সর্বোচ্চ ব্যবহারটা করতে পারবেন, কারণ মুস্তাফিজের কার্যকারিতাটা কিন্তু ডেথ ওভার্সে অনেক ভালো। ইভেন যদি মুস্তাফিজ এবং পাথিরানা একসঙ্গে খেলেন, সেক্ষেত্রেও কিন্তু দুইজন ডেথ ওভার স্পেশালিস্ট একটা দল পেয়ে যাচ্ছে এবং দুইজন ডেথ ওভার স্পেশালিস্ট পাওয়া মানে ইনিশিয়ালি স্পিনারদের সর্বোচ্চ ব্যবহারটাও করা যায়। সাপোজ আপনি নারায়ণ এবং বরুণ চক্রবর্তী দুজনকে কিন্তু ইনিশিয়ালি ব্যবহার করতে পারবেন ম্যাক্সিমাম নাম্বার অফ ওকেশনস বা ম্যাক্সিমাম ওভারগুলো কিন্তু তাদের আপনি কুড়িয়ে ফেলতে পারবেন। সো এই জায়গাটাতে কলকাতা Mustafizur রহমানকে অ্যানালাইসিস করে নিয়েছে। অভিষেক নায়ারের মুখে হাসি দেখা যাচ্ছিল এবং সে হাসি দেখে বোঝাই যাচ্ছিল যে তাদের পুরোপুরি বিষয়টা সাকসেসফুল। চেন্নাই সুপার কিংসের ব্যাপারটাও কিন্তু সেরকম, তারা স্পিন ডমিনেটিং বা স্পিন হেভি একটা লাইন আপ থাকে এবং ডেথ ওভার্স নিয়েও তারা ওইভাবে চিন্তা করে। তারা সবসময় এক্সপেরিয়েন্সড ক্যাম্পেনারদেরকে আধিপত্য দিয়ে এসেছে বা প্রাধান্য দিয়ে এসেছে, যে বোলারটা মাথা দিয়ে বোলিং করতে পারেন। মহেন্দ্র সিং ধোনি আছে, বেশ ভালো ইউটিলাইজেশনটা তিনি এক্সপেরিয়েন্সড ক্যাম্পেইনারদেরকে দিয়ে বেশি করান, ভেটেরান ক্যাম্পেইনারদেরকে দিয়ে বেশি করান। সো সেই জায়গাটাতে চেন্নাই সুপার কিংসও তার প্রতি বিট করেছে। আরেকটা বিষয়, মুস্তাফিজ যেহেতু চেন্নাইতে একবার খেলেছেন, একটা কালচার তো বিল্ড আপ হয়েছে, একটা ফ্যান বেস বিল্ড আপ হয়েছে, বা ওই যে মানে যে বিষয়টা দেখা যায় যে ফ্র্যাঞ্চাইজি লিগে লজিস্টিক্স একটা অনেক বড় বিষয় থাকে। সো মোস্তাফিজের পছন্দ অপছন্দ চেন্নাইয়ের একটা কমফোর্ট জোনের মধ্যে আছে। সো এই কারণে চেন্নাই সুপার কিংস তার প্রতি ওই বিডিংয়ের জায়গাটায় গেছে। লাস্টলি যে বিষয়টা কমার্শিয়াল ফ্যাক্টর, বাংলাদেশের মার্কেট ডেফিনেটলি অনেক বড় মার্কেট, যে বাংলাদেশের এই একজন পেস বোলার যিনি পুরো বিশ্বব্যাপী সমাদৃত, সো আলটিমেটলি তাকে নেয়ার জন্য ওই কমার্শিয়াল পয়েন্টও একটা অনেক বড় বিষয়, বাট সেটা একটা সেকেন্ডারি অপশন, সেটা প্রাইমারি অপশন না। মুস্তাফিজ এখন যে মানের বোলার, মুস্তাফিজ নিজেকে যেভাবে আপগ্রেড করেছেন, এই মুহূর্তে যেভাবে তিনি ফর্মে আছেন, অনেকে হয়তো বলবেন যে মুস্তাফিজ তার প্রাইম টাইমে ছিলেন 2015-16 সালে। আমি বলবো মুস্তাফিজ ওটা তার ক্যারিয়ারের ইনিশিয়াল স্টেজে ছিলেন, যেই ইনিশিয়াল স্টেজটা আসলে প্রত্যেকটা প্লেয়ারেরই ওই সময়টা তাদের প্রতি খুব বেশি অ্যানালাইসিস করা হয় না, কিংবা তাদের বডি একদম ফ্রেশ থাকে, ইনজুরির ধকল থাকে না। সো ওই স্টেজটা মোটামুটি সবারই ভালো যায়। মুস্তাফিজ তার ক্যারিয়ারের প্রাইম টাইমে এই মুহূর্তে আছেন, এখন আছেন, কারণ একটা সার্টেন স্টেজ খেলার পর তার ইনজুরির ধকল কাটিয়ে ফাইন টিউনিং করে প্ল্যান এ থেকে প্ল্যান বিতে, প্ল্যান বি থেকে প্ল্যান সিতে গিয়ে মুস্তাফিজ অনেক বেশি মাত্রায় পলিশড, মুস্তাফিজ অনেক বেশি মাত্রায় শার্প। সো এইটাকে আমি বলবো তার ক্যারিয়ারের প্রাইম টাইমের জায়গা। সো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংস তারাই বিট করেছে, মুস্তাফিজকে পাওয়ার জন্য ডেসপারেট ছিল। তার অন্যতম বড় কারণ অ্যানালাইসিস করতে গেলে যেটা দেখা যায় সেটা হচ্ছে প্রথমত হোম কন্ডিশনের অ্যাডভান্টেজটা নেওয়া, দ্বিতীয়ত যে বিষয়টি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে টিম কম্বিনেশনটা, টিম কম্বিনেশনে আসলে কোন টিমের সাথে কে খাটে ডেথ ওভার্সে। ইভেন এরকমও আমার কাছে এটাও মনে হয় যে যদি এরকমও দেখা যায় যে ক্যামেরন গ্রিন, সুনীল নারায়ণ তারা তো আসলে থাকবেনই, সেই জায়গাটাতে পাথিরানা এবং মোস্তাফিজ দুজনকেও হয়তো বা খেলাতে পেরেছেন কলকাতা নাইট রাইডার্স একসাথে, কারণ দুজন ডেথ ওভার স্পেশালিস্ট যদি থাকে, দুজন আনঅর্থোডক্স বোলার যদি থাকে, অপোনেন্ট কিন্তু ব্রিদিং স্পেসটা পায় না। সো এটা একটা অনেক ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে পারে এই ipl-এ। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।